এক ২০ বছরের মেয়ে এক বৃদ্ধ লোকের সঙ্গে এমন একটি বিষয় নিয়ে বাজি ধরেছিল যা পুরো গ্রামের মানুষদেরকে অবাক করে দিয়েছিল, এবং সেই মেয়েটি কিভাবে নিজেই নিজের বিপদ ডেকে এনেছিল। এই গল্পটা অনেক আগেকার কথা। চলুন আমরা সেই হিন্দুস্তানের অবাক করা ঘটনাটা শুনে আসি। ভারতের রাজস্থানের এক ছোট্ট ধুলোমাখা গ্রাম ছিল। চারপাশে খড়ের ছাউনি দেওয়া কুঁড়ে ঘর, শুকনো মাটির রাস্তা আর মাঠে সোনালি রোদ ঝলমল করছে। এখানকার মানুষরা ছিল সাদাসিধে, পরিশ্রমী, কিন্তু গর্বে ভরা। এই গ্রামেই থাকত কিরণ নামে ২০ বছরের এক মেয়ে, হাসি খুশি, জেদি আর নিজের আত্মবিশ্বাসে আকাশ ছোঁয়া। কিন্তু কিরণের একটা দোষ ছিল, সে না ভেবে কথা বলত আর অহংকারে অনেক সময় ভুল পথে পা বাড়াত। একদিন গ্রামের এক মেলায় ভিড় জমেছে। নানা ধরনের দোকান, মিষ্টির গন্ধ, পুতুল নাচ আর গান বাজনায় মুখর চারপাশ। ভিড়ের মাঝে কিরণের চোখ পড়ল এক বৃদ্ধ লোকের দিকে। লম্বা সাদা দাড়ি, মাথায় লাল পাগড়ি, চোখে শান্ত কিন্তু গভীর দৃষ্টি। তিনি হরনাম সিং, গ্রামের প্রাচীন যোগ ও হাড় মাংস ঠিক করার কৌশলে দক্ষ। লোকজন তাকে ঘিরে দাঁড়িয়ে তিনি এক যুবকের হাড় ঠিক করে দিচ্ছে। কিরণ বন্ধুদের সঙ্গে দাঁড়িয়ে ঠাট্টা করে বলল, এগুলো সব গল্প, অভিনয় ছাড়া কিছু না। হরনাম সিং কিরণের দিকে তাকিয়ে মৃদু হেসে বললেন, মেয়ে, যা চোখে দেখো না তা নিয়ে হাসা ঠিক নয়। বয়স আর অভিজ্ঞতা কখনোই হাওয়ায় উড়িও না। কিরণ তাচ্ছিল্যের হাসি দিয়ে বলল, আমি চাইলে এর চেয়ে ভালো করে দেখাতে পারি। চারপাশের লোকজন অবাক হয়ে তাকাল। হরনাম শান্তভাবে বললেন, তুমি যদি এতই নিশ্চিত হও তাহলে বাজি রাখো, কিন্তু মনে রেখো, হারলে তোমার সম্মান থাকবে না। অহংকারে ভরা কিরণ বাজি ধরল। শর্ত ঠিক হল, সবার সামনে হরনাম সিং তার কৌশল দেখাবেন, আর কিরণ যদি মনে করে কিছু না, তাহলে সে জয়ী হবে। পরের দিন দুপুরে গ্রামের মাঝখানে ভিড় জমল। কিরণ রঙিন শাড়ি পরে এসে শুয়ে পড়ল বোনা চটের ওপর। হরনাম সিং ধীরে ধীরে তার পা দুটো মেলে দিলেন, চাপ দিলেন আর যোগের ভঙ্গিমায় শরীর ঠিক করার চেষ্টা শুরু করলেন। শুরুতে কিরণ হেসে বলল, দেখছেন তো, কিছুই না। কিন্তু কয়েক মিনিটের মধ্যে তার শরীরে ব্যথার ঝাঁকুনি লাগতে শুরু করল। মুখের হাসি মিলিয়ে গেল, কপালে ঘাম জমল। ভিড়ের মাঝে ফিসফাস শুরু হল। কিরণ বুঝতে পারল এটা কোনো খেলা নয়, কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে। বাজি শেষে কিরণ কষ্টে উঠে দাঁড়াল, কিন্তু তার অহংকার ভেঙে গিয়েছে। গ্রাম জুড়ে এই ঘটনা নিয়ে আলোচনা চলতে লাগল। কারোর চোখে মজা, কারোর চোখে অবজ্ঞা। তার বাবা রমেশ পেশায় ভ্যান চালক। মেয়ের এই অপমান সহ্য করতে পারল না। কয়েকদিনের মধ্যেই সে তাড়াহুড়ো করে কিরণের বিয়ে দিয়ে দিল পাশের গ্রামের এক যুবক অমরের সঙ্গে। শুরুতে কিরণ ভেবেছিল হয়তো নতুন জীবন ভালো হবে, কিন্তু বিয়ের পর অমরের আসল রূপ ফুটে উঠল। সে ছিল রূঢ়, লোভী আর প্রায়ই বলত, তুমি তো সবার সামনে সম্মান হারিয়েছ, আমার ঘরেও তোমার দাম নেই। এই কথা কিরণের হৃদয়ে তীরের মতো লাগত, কিন্তু সে চুপ থাকত, বাবার মুখে যেন আর লজ্জা না লাগে। দিন যেতে লাগল, কিরণের চোখের হাসি হারিয়ে গেল, জীবন হয়ে উঠল অন্ধকার। তবুও সে সহ্য করছিল। একদিন খবর এলো তার মা গুরুতর অসুস্থ। কিরণ ছুটে গেল বাবার বাড়ি। সেখানে এক বৃদ্ধা নারী কিরণের হাত ধরে বললেন, মা, ভুল করেছ, কিন্তু ভুল থেকে শিক্ষা নাও, অহংকার মানুষকে ডুবিয়ে দেয়। সেই রাতে কিরণ অনেকক্ষণ ভাবল। সে বুঝল জীবন কেবল সহ্য করে কাটানোর জন্য নয়। পরের দিন থেকেই সে নিজের হাতে কাজ শুরু করল, হস্তশিল্প বানানো, গ্রামে বিক্রি করা, ধীরে ধীরে নিজের পায়ে দাঁড়ানো। কয়েক বছরের মধ্যেই কিরণ শুধু নিজেকে নয়, গ্রামের অনেক মেয়েকেই কাজে প্রশিক্ষণ দিল, যাতে তারা ভুল পথে না যায়, অহংকারে ভেসে না যায়। আজ কিরণ যখন গ্রামের মেয়েদের বলে, সম্মান হারানো মানে শেষ হয়ে যাওয়া নয়, কিন্তু অহংকারে চোখ বুজে চলা, সেটাই জীবনের সবচেয়ে বড় হার, তখন সবাই চুপচাপ শোনে, কারণ তারা জানে এই কথা এক নারী তার নিজের জীবন দিয়ে শিখেছে। তাহলে বন্ধুরা, আমরা এই গল্পটা থেকে কি শিখলাম? না জেনে বুঝে তর্ক ঠেলাটা ঠিক না, আর অহংকার করলে সেটা দুনিয়াতেই ফল পেতে হয়। বন্ধুরা, এমন শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন আর বেশি করে শেয়ার করুন।